সময় চলে এসেছে তাকে রেখে আমাকে দেশে একাই চলে যাওয়ার। একটা করে ভোর হচ্ছে আর একটা করে দিন শেষ হয়ে যাচ্ছে তাকে ছেড়ে যাওয়ার। টাকায় কেনার সময় খুবই তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। লাস্ট এই একটা মাস আমার কাছে মনে হচ্ছে খুবই তাড়াতাড়ি করে শেষ হয়ে গেল।
তার
তার কাছে আসার সময় যখন অপেক্ষা করেছিলাম তখন সময় শেষই হয়নি, আর তাকে ছেড়ে যাওয়ার জন্য সময় যেন তাড়াতাড়ি করে শেষ হয়ে যাচ্ছে। আর মাত্র কয়েকটা দিন তারপরে তাকে ছেড়ে চলে যেতে হবে।
আর
আর দেশে যাওয়ার জন্য সে আমাকে কিছু টুকিটাকি কেনাকাটা করে দেবে।
আজকে
প্রথম যাচ্ছি দেশে যাওয়ার জন্য শপিং করার জন্য। আগে যখন শপিং করার কথা বলতো খুবই ভালো লাগতো, অনেক বেশি খুশি হয়ে যেতাম।
আর
আজকে দেশে যাওয়ার জন্য শপিং করে দিবে বলে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল যে তাকে ছেড়ে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে।
শপিং মলটা আমাদের বাসা থেকে খুবই কাছে, মাত্র দুই তিন মিনিট লাগে যেতে। সেজন্য আমরা বিকেলবেলা চলে এসেছিলাম। শপিং মলে আসার পর সবার আগে আমি চলে গেছি চকলেট দেখার জন্য। দেশে যাওয়ার জন্য এবার আমি অনেক গোলা চকলেট নিয়ে যাব।
এইখানে অনেক ধরনের চকলেটের স্যাম্পল আছে, আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোন চকলেটটা খেতে সবচেয়ে বেশি মজাদার হবে।
এর আগের বার
আমার হাজব্যান্ড যখন দেশে গিয়েছিল তখন আমার জন্য অনেক গোলা চকলেট নিয়ে গিয়েছিল, আর সেই চকলেটগুলো অনেক বেশি মজাদার ছিল।
আর আমি
ঘুরে ঘুরে সেই চকলেটগুলাই খুঁজতেছিলাম। এইবার দেশে আমি সেই চকলেটগুলাই নিয়ে যাব।
বোরখার সাথে পরার জন্য এই কয়েক মাসে আমি শপিং মলে অনেক সানগ্লাস দেখেছি, কিন্তু কোনো সানগ্লাসই আমার পছন্দ হয়নি।
সামনে যেহেতু ঈদ চলে এসেছে, আর ঈদকে সামনে রেখে এই শপিং মলে অনেক নতুন নতুন কালেকশন উঠিয়েছে।
আমার কাছে এই সানগ্লাসটা বোরখার সাথে পরার জন্য খুবই পছন্দ হয়েছে, আর আমি ঘুরে ঘুরে সবগুলো আইটেমই দেখতেছিলাম।
আমি যখনই শপিং করতে আসি অনেক জিনিসের মাঝে আমি কখনো একটা জিনিস খুঁজে বের করতে পারি না, সবগুলা জিনিসই আমার পছন্দ হয়ে যায়।
বাংলাদেশ থেকে যে ট্রলি ব্যাগটা নিয়ে এসেছিলাম সেটা এয়ারপোর্টে রিসিভ করার সময় সেরা পেয়েছিলাম, সেজন্য আজকে নতুন একটা ট্রলি ব্যাগ কিনবো।
আজকে আমরা অনেক বড় একটা ট্রলি ব্যাগ কিনবো, যাতে করে সবগুলা জিনিসই একটা ব্যাগের মধ্যে রাখা যায়।
প্রথমে আমি একটা লাল ট্রলি ব্যাগ নিয়েছিলাম, ওইটা ছিল কাপড়ের, সেজন্য আমি একটা প্লাস্টিকের ট্রলি ব্যাগ নিয়েছিলাম। এর আগে আমি যে ট্রলি ব্যাগটা নিয়েছিলাম সেইটাও ছিল কাপড়ের, সেজন্য আমি এই প্লাস্টিকের ট্রলি ব্যাগটা দেখতেছিলাম।
আমার হাজব্যান্ড বলল কাপড়ের যে ট্রলি ব্যাগ আছে এইটাই নাকি বেশি মজবুত হয়, অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়।
সেজন্য এই কাপড়ের ট্রলি ব্যাগটাও নিয়েছিলাম। আর ব্যাগ নেওয়ার আগে আমি ভালো করে চেক করে নিচ্ছিলাম, এর ভেতরে অনেক জায়গা ছিল।
দেশে
যাওয়ার জন্য ট্রলি ব্যাগ তো কেনা শেষ হয়ে গেল, এখন শুধুমাত্র সেই ট্রলি ব্যাগ ভরার জন্য জিনিসপত্র কিনতে হবে।
আমার কাছে সৌদি আরবের যে নিকাবগুলো হয় সেইগুলো অনেক বেশি ভালো লাগে, আর এখানে কিন্তু অনেক কম দামে এই নিকাবগুলো পাওয়া যায়।
আমি বাংলাদেশ থেকে যে নিকাবটা নিয়ে এসেছিলাম এইটা আমার কাছ থেকে নিয়েছিল দুইশো আশি টাকা, কিন্তু আমি যে নিকাবগুলো এইখান থেকে কিনেছি এইটা দেড়শো টাকার মতো নিয়েছে।
একটা নিকাবের টাকা দিয়ে এখানে আমি দুইটা নিকাব কিনতে পারি, আর সেজন্য আমি আজকে দুইটা নিকাবই নিয়ে নিয়েছি।
আমি
সৌদি আরব আসার পর যতবারই শপিং মলে এসেছি আমার কাছে জিনিস কেনার চেয়ে জিনিসগুলো দেখতেই সবচেয়ে বেশি ভালো লেগেছে।
সামনে যেহেতু ঈদ চলে এসেছে, ঈদের মাত্র আর কয়েকদিনই বাকি আছে, সেজন্য এই শপিং মলগুলোতে অনেক সুন্দর।